বন্ধুরা, Mithu kitchen village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে চালতা দিয়ে চাটনি করব গুড় দিয়ে। তো কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখবেন। তার জন্য একটা গোটা চালতা নিয়ে নিয়েছি, এবারে এর খোলগুলো বের করে নেব। দেখুন কত সুন্দরভাবে খোলটা বের বের হয়ে গেছে। দেখুন চালতার সব খোলগুলো আমি বের করে নিয়েছি। এবারে ওপরের খোসাটা অল্প একটু ছুলে নেব বটিন দিয়ে। তো চাইলে আপনারা ছুরি দিয়েও ছুলতে পারেন। এই ওপরের খোসাটা না তুললে কষা লাগবে, ভালো লাগবে না, তার জন্য খোসাটা আমি ছাড়িয়ে নেব। তো দেখুন ওপরের খোসাটা তুলে নিয়েছি। এবারে ভিতরে যে একটা পর্দা আছে সেই পর্দাটা ফেলতে হবে। একটা পাপড়ি থাকে ভেতরে, তো আপনাদের আমি দেখিয়ে দেবো কিভাবে তুলতে হবে। এরকম করে তুলবেন দেখুন। এবার এটা টানলেই আপনি উঠে যাবে। অল্প একটু কাটলে দেখুন কি সুন্দরভাবে ছালটা উঠে গেছে। তো বন্ধুরা দেখুন চালতার ছালগুলো আমার ছাড়ানো হয়ে গেছে ভিতরে এবং বাহিরে। এবারে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। চাইলে আপনারা দুটুকরো করতে পারেন, কিন্তু আমি গোটাতেই রাখবো। তার জন্য দিয়ে দেবো জল। ওরকম জল লাগবে না। এই চাটনিটা বানানোর সময় কোনো রকম জল লাগবে না, তার জন্য আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জল দিলে বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে, তার জন্য জল দেব না। এবং চাটনি তো বন্ধুরা দেখুন চাটনিটা করার জন্য আমি কি কি মশলা দিয়েছি। কালো জিরে, জিরে, মথি, মেথি, মৌরি এবং কালো বাটনা দিয়েছি। চাইলে আপনারা সাদা বাটনাও দিতে পারেন, আমি কালো বাটনা দিয়েছি। তো এবারে আমি খুব ভালোভাবে আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা আমি শিলনোড়াতে গুঁড়ো করছি, চাইলে আপনারা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। বন্ধুরা মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এটা রেখে দেব এবং চালতার খোলগুলো একটু করে থেতো করে নেব। অল্প একটু থেতো করতে হবে, তাহলে খুব ভালোভাবে হবে, লবণ মশলা ঢুকবে।
কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। ফোড়নে দিয়ে দেবো কারি পাতা এবং কাঁচা লঙ্কা। চাইলে আপনারা গোটা শুকনো লঙ্কা দিতে পারেন। লঙ্কাগুলো একটু আমি ভেঙে দেব। গোটা জিরে ফোড়ন, কারি পাতা ফোড়ন। মশলা ভাজা হয়ে গেছে, এবারে থেতো করে রাখা চালতাগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে ভেজে নেব। আদাটা গ্রেট করে দেব। চালতাটা ভাজা হয়ে গেছে, এবার আমি অল্প একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো দু চামচ দেব, লঙ্কার গুঁড়ো দু চামচ। আপনারা গোটা ধনের পরিবর্তে ধনে গুঁড়ো দু চামচ, জিরে গুঁড়ো দু চামচ। চালতাটা আমার কষা হয়ে গেছে, এবারে গুঁড়ো মশলা আমি দিয়ে দেব। এই গুঁড়ো মশলাটা লাগবে না, আমি রেখে দিলাম, এটা করে নেব। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকাটা খুলবো। খুব ভালোভাবে কষা হয়ে গেছে, এবার আমি খুব ভালোভাবে কষা হয়ে গেছে, এবার আমি গুড় দিয়ে দেব। তার জন্য আমি আড়াইশো গ্রাম গুড় নিয়ে এসেছিলাম, এটা আমি দিয়ে দেব। চালতাটা একটু বেশি পরিমাণে গুড় লাগবে, তার জন্য আড়াইশো গ্রাম দিলাম। চাইলে আপনারা কম দিতে পারেন বা বেশিও দিতে পারেন। কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একশো পি ভিনিগার দিয়ে দেবো, তার কারণ সারা মাস জুড়ে খেতে পারবেন, নষ্ট হবে না কোনো রকম। এবার আমি ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেব, তারপর নামিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। তো কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করবেন এবং একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। তো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।